এই আইনগুলো সরকারকে বলবো আপনি পাল্টান।
পাল্টা
সে ব্রিটিশ আমলের এই আইন দিয়ে চলছে, এগুলো পাল্টালে অনেক কিছু সংশোধন করা দরকার।
আইন দিয়ে চলছে,
জেল কোর্টে অনেক নিয়ম নীতি সে ব্রিটিশের চলছে।
ব্রিটিশের চলছে।
আমার ভাইরা, এই আয়াত দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন, আমি আল্লাহ নিজে মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষের উপরে জুলুম করে।
করে
আপনি হিসাব করেন আল্লাহর মামলার আসামি কিনা।
কিনা
এই আয়াত পড়ার পরে আমার যেটা মনে হয়, বাংলাদেশে এখন হাজারো মানুষ আল্লাহর মামলার আসামি। আমি সহ অনেকে যারা নিরপরাধ ভাবে জীবন থেকে 3টা বছর, 10টা বছর, 15 বছর নষ্ট করে দিল, আপনি তো আল্লাহর মামলার আসামি।
করে দিল মামলার আসামি।
আমি নাই আপনার মামলার আসামি, আমার মামলার আয়ু একজন মাদারীপুরের, একজন বাগেরহাটের, এরা নাই আমার মামলার আয়ু, এরা মামলার বাদী।
বাগেরহাটের বাদী।
আর আপনি আমার উপরে জুলুম করে আপনি আল্লাহর মামলার, আপনি টের পাচ্ছেন কি বলছি আমি? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই দেশে এখন বিভিন্ন কায়দায় আল্লাহর মামলার আসামি হয়ে অলরেডি বসে আছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। এই জন্য জালেমদের জন্য নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া, রাজনীতি করা জায়েজ। আরো জোরে বলেন জায়েজ। এই আয়াত আমি বানালাম। ইব্রাহিম নবীর ফিতরাত সম্পর্কে আল্লাহ 10টা পরীক্ষা নিয়েছিলেন, আমি পেয়েছি তার মাথার ভেতরে 5টা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম মাথায়, নাকের ভেতরে তিনি পানি দিতেন। বিজ্ঞান এই শব্দ নিয়ে গবেষণা করে জানিয়েছে, দিনে রাতে 5 থেকে 6 বার যদি কেউ নাকে পানি দেয়, সারাদিন সারা রাতে যে জার্মগুলো নাক দিয়ে প্রবেশ করে, মহান আল্লাহ নাকি পানি দেওয়ার কারণে বের করে দেয়। এরপরে কুলি করতেন তিনি, মুখের ভেতরে যে জার্মগুলো তৈরি হয় সারাদিন সারা রাতে, কুলি করলে এটা দূর করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালামের ফিতরাত ছিল, স্বভাব ছিল এইটা। 3 নম্বরে তিনি মেসাক করতেন। 4 নম্বরে তার গোপ দাড়ি তিনি কাটতেন। দাড়ি কাটা যায় যাচ্ছে কিন্তু এক মুষ্টির পরে। এই যে শব্দটা এরা কালকে বানাবে।
কালকে বানাবে
যে প্রথমে বললাম দাড়ি কাটা জায়েজ আছে, এই পরে যে বলেছি ওইটা কেটে দেবে, কেটে ছড়াবে যে amir hamza বলেছে দাড়ি গোপ কাটা জায়েজ আছে। আমি কি ওইটা শেষ করেছি? এক মুষ্টির পরে কাটেন, অসুবিধা নেই।
অসুবিধা নেই।
যারা বিভিন্ন জায়গায় আমার নামে আমার এই খণ্ডিত বক্তব্যগুলো নিয়ে ভিডিও বানাচ্ছে, বিশেষ করে আমার এই তাহেরি ভাই, এই নোরে বাংলা নামে একজন আছে চট্টগ্রামের, আরো বিভিন্ন হুজুররা এ কাজগুলো করছেন কোন কারণে? 1.5 ঘন্টা 2 ঘন্টা বলে কথা বলি, পুরাটা তো দেন না, 1.5 মিনিট দেয়।
1.5 মিনিট দেয়,
এই যে যদি কিন্তু অথবা এইগুলো বাদ, প্রথম শব্দটা দিয়ে ওরা কালকে দেখেন ভিডিও বানাবে বলে।
এইগুলো বাদ বানাবে বলে।
এখানে যারা ইউটিউবার আছেন, এই যে কার্ড দেওয়া আছে, এগুলো ছাড়া উল্টাপাল্টা করেন না ভাই। আপনার কারণে আমার জীবন থেকে 3টা বছর গেল, আবার যদি উল্টাপাল্টা করে আমার আটকিয়ে রেখে আপনার লাভ আছে?
কার্ড ছাড়া ভিডিও করতে পারবেন না, বললেন কার্ড ছাড়া ভিডিও করতে পারবেন না।
গোপ রাখা জায়েজ নেই। হ্যাঁ, যদি আপনি কেটে রাখতে চান, একেবারে চেঁচে ফেলা ঠিক না, এটা মাকরু। একেবারে চেঁচে ফেলা ঠিক না। যদি অবস্থান একেবারে না থাকে, উপায় না থাকে, তাহলে চাষে, কিন্তু একেবারে ছোট ছোট করে রাখবেন। আর দাড়ি এক মুষ্টির পরে কাটা জায়েজ আছে। দাড়ি এই যে এতটুকু, এই শক্ত জায়গাটা, এই শক্ত জায়গাটা দাড়ি, এইটুকু দাড়ির অংশ না। এমনকি এই যে এই জায়গাটাও দাড়ির অংশ না। কথা বুঝতেছেন? এইটা যদি কেউ কেটে ফেলে সৌন্দর্যের জন্য জায়েজ আছে, কেউ যদি তার সৌন্দর্যের জন্য এটা রেখে দেয় তাও জায়েজ আছে, কিন্তু এটা নিয়ে মতভেদ আছে আলেমদের। এইটা দাড়ির অংশ না, এই নরম জায়গাটাও দাড়ির অংশ না। দাড়ি হচ্ছে এই শক্ত জায়গাটুকু। আমি আবার বলছি, এই যেখানে এই শক্ত জায়গাটুকু দাড়ি, কিন্তু রাখতে হবে এক মুষ্টি পরিমাণে। এরপরে যদি কেউ কেটে ফেলেন, সেটে ফেলেন, অসুবিধা নেই। এর আগে ছাঁটলে কাটলে আপনার গুনাহ হবে। এরপরে তিনি তেল ব্যবহার করতেন মাথায়, শরীরে। আজ অনেকে তেল ব্যবহার না করে যুবক সাজতে চায়। আমি অনেকগুলো কথা এখানে ছিল, বলতে পারলাম না, এই বয়স্ক এবং বাচ্চারা আছে এই জন্য। 5টা করেছিলেন তার শরীরের এই নাভি থেকে শুরু করে খতনা করেছিলেন, নাভির নিচের লোম পরিষ্কার করেছিলেন, ঢেলা কলপ ব্যবহার করতেন, নখ কাটতেন এবং বগল পরিষ্কার করতেন। বেশ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমরা যার সন্তান হিসাবে দাবি করি, তিনি এই পরীক্ষাগুলো জীবনে দিয়ে আল্লাহর কাছে এত দামি হয়েছিলেন, তার নামই হচ্ছে খলিল। নাম কি? খলিল বলা হয় এমন বন্ধুকে যেই বন্ধু আল্লাহর জন্য সব কিছু করতে পারে। জীবনে 50টা পরীক্ষা দিয়ে তিনি হয়েছিলেন খলিলুল্লাহ। কি হয়েছিলেন?
খলিলুল্লাহ।
আর হাবিব বলা হয় ওই বন্ধুকে যেই বন্ধুর জন্য আল্লাহ সবকিছু করতে পারে। আমাদের নবীকে আল্লাহ ডাক দিয়েছেন হাবিবুল্লাহ, আমাদের জাতির পিতাকে ডাক দিয়েছেন খলিলুল্লাহ। আমরা যেন খলিলুল্লাহর সন্তান হয়ে হাবিবুল্লাহর আদর্শ মেনে বাকি জীবনটা কাটাতে পারি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা আমিন।
এক স্বেচ্ছাসেবক কালকে মারা গেছে, অটো উল্টে এখানে এই মসজিদের
এখানে এক স্বেচ্ছাসেবক অটো উল্টিয়ে মারা গেছে, আমরা তার জন্য একটু দোয়া করব। বসে।
প্রবাসী জন্য।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার অলিপুরের এই ময়দানে হাজার হাজার বান্দা বান্দিয়ে গভীর রজনীতে বড় আশা নিয়ে আমরা হাত তুলে আমিন আমিন করছি। জীবনের অপরাধগুলো মেহেরবানি করে ক্ষমা করে দাও।
সারা জীবনে যতটুকু নেকি কামাই করেছি আজকের এই ময়দান সহ কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে ওই নবীর রওজায় তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, বিশেষ করে যুবকেরা প্রবাস থেকে অনেকে টাকা পাঠিয়েছে, আল্লাহ এদেরকে সহি সালামতে রাখো। যে মা তাদেরকে পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, হযরতে আদম থেকে যত মানুষ কবরে আছে এদের কবরগুলো জান্নাত বানাও। মা বাপ যারা হারিয়ে ফেলেছি আল্লাহ মা বাপকে মাফ করে দাও। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে যে পরীক্ষাগুলো ছিল সন্তান হিসাবে আমাদেরও আসতে পারে, উত্তীর্ণ হওয়ার তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। সম্মানিত মা বোনদেরকে কবুল করো আল্লাহ তাআলা, তাদের অসুখ বিসুখকে তুমি দূর করে দাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দাও।
এক বাচ্চা অসুস্থ,
রব্বুল আলামিন, তোমার এক বান্দা আজকে কোরআনের মাহফিলে দায়িত্ব পালন করতে গিয়ে অটো উল্টিয়ে মারা গেছে, তাকে তুমি শাহাদতের মর্যাদা দিয়ে দাও। এক বাচ্চা মারা গেছে, তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, যে বাড়িতে এসে বসেছিলাম ওই বাড়িওয়ালাকে কবুল করে নাও।
বাচ্চার পা পড়ে গেছে।
একটা বাচ্চার পা আগুনে পুড়ে গেছে, গরম পানিতে ঝলসে গেছে, তার বাবা দোয়া চেয়েছে আল্লাহ শেফায়ে কামেলা জেলা নসিব করো। মুক্ত জীবনে যখন আমাকে ফিরিয়ে দিয়েছে, আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা আমার শরীরকে তুমি সুস্থ করে দাও। কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় তোমার বান্দা বান্দিদেরকে বলতে পারি সেই তৌফিক দাও।